অনেক অনেক দিন আগের কথা, রূপনগর নামে এক রাজ্যে এক রাজা ছিলেন। তার এক পুত্র ছিল, তার নাম ক্ষুদিরাম। রাজকুমার ক্ষুদিরাম রোজ শিকারের জন্য জঙ্গলে যেত। তার শিকার করতে খুব ভালো লাগতো। একদিন রাজকুমার ক্ষুদিরাম শিকার করতে গভীর জঙ্গলে চলে যায়। সে দূরে একটি হরিণ দেখতে পায় আর তার উপর সে তীরের নিশানা লাগায় আর তীর নিক্ষেপ করে দেয়। কিন্তু হরিণটি সেখান থেকে পালিয়ে যায় আর নিশানা লক্ষ্যভ্রষ্ট হয়। সেই জঙ্গলে এক গাছের নিচে একটি সাধু বাবা বসে ধ্যান করছিলেন। রাজকুমারের ছোড়া তীর গিয়ে সাধু বাবার সামনে বিঁধ করে। সাধু বাবার ধ্যান ভঙ্গ হয়ে যায় আর সাধু বাবা বলে ওঠে,
কার এত বড় সাহস আমার ধ্যান ভঙ্গ করে দেয়? আমার ধ্যান ভঙ্গ করে অনেক বড় ক্ষতি করে দিয়েছে। আমি এই মুহূর্তে তাকে অভিশাপে ভস্ম করে দেব।
রাজকুমার ক্ষুদিরাম সাধুর সামনে আসলেন আর হাত জোড় করে নতজানু হয়ে মাটিতে বসে পড়লেন।
সাধু বাবা, আমি রাজকুমার ক্ষুদিরাম, আমাকে ক্ষমা করে দিন। আমি পশু শিকার করতে গিয়ে নিশানা ভ্রষ্ট হয়ে তীর আপনার সামনে এসে পড়েছে। আমাকে ক্ষমা করে দিন। আমার এইরকম ভুল আর কখনো হবে না।
সাধু বাবা রাজকুমার ক্ষুদিরামের কথা শুনলেন আর কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন,
আমি তোমাকে ক্ষমা করতে পারি একটি শর্তে, যদি তুমি আমাকে এক ফুলের ওজনের রাজকুমারী এনে দিতে পারো, তাহলেই আমি তোমাকে ক্ষমা করে দেব।
সাধু বাবা, এক ফুলের রাজকুমারীকে আমি কোথায় পাবো আপনি বলুন।
আমি সেসব ব্যাপারে কিছুই বলতে পারবো না, তবে তুমি পথ চলা শুরু করো, নিশ্চয়ই পথ খুঁজে পাবে।
রাজকুমার ক্ষুদিরাম সাধু বাবার কথা শুনলেন আর তাকে নমস্কার করে জঙ্গলের পথ ধরে যেতে থাকলেন। রাজকুমার ক্ষুদিরাম জঙ্গলের পথ ধরে যেতে যেতে দেখে একটি গাছের ডালে খুব সুন্দর একটি পেঁচক বসে আছে। রাজকুমার ক্ষুদিরাম তার কাছে গেলেন। পেঁচকটি রাজকুমারকে বলল,
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে আপনার সাথে নিয়ে চলুন। আমি আপনাকে এক ফুলের ওজনের রাজকুমারীকে খুঁজতে সাহায্য করব।
রাজকুমার ক্ষুদিরাম পেঁচকটির কথা শুনলেন আর পেঁচকটিকে তার সাথে নিয়ে পথ চলতে থাকলেন।
কিছুক্ষণ পথ চলার পর রাজকুমার ক্ষুদিরামের খুব তৃষ্ণা পায়। সে একটি সরোবর দেখতে পায়, সেখানে দাঁড়ায় আর তার তৃষ্ণা মেটায়। রাজকুমার দেখে সেই সরোবরে একটি মাত্র পদ্ম ফুল ফুটে আছে। তার ফুলটি দেখে খুব পছন্দ হয় আর ফুলটি নেওয়ার জন্য সে সরোবরে নামে। পদ্ম ফুলটির কাছে যেতেই পদ্ম ফুলটি বলে ওঠে,
আমাকে স্পর্শ করো না, আমি এক স্ত্রী, অভিশাপে পদ্ম ফুল হয়ে গেছি। আমাকে কোনো প্রশ্নও করো না, তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাও, তুমি সবকিছু পরেই জানতে পারবে।
রাজকুমার ক্ষুদিরাম ফুলটির কথা শুনলেন। তারপর জঙ্গলের পথ ধরে আবার চলতে শুরু করলেন। কিছু পথ যাওয়ার পর একটি ফুলের বাগান দেখতে পেলেন আর সেখানে একটি ছোট বাড়ি দেখতে পেলেন। রাজকুমার প্যাচককে বললেন,
প্যাচক, এ আমরা কোন দিশায় চলে আসলাম? এই ফুল বাগানের মধ্যে এটি কার বাড়ি?
রাজকুমার, আমরা ঠিক দিশায় এসেছি। এটি মেলিনী মাসির বাড়ি। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে দেখি।
রাজকুমার আর সেই প্যাচকটি বাড়ির ভিতরে গেলেন। দেখলেন মেলিনী মাসি বসে ফুলের মালা গাঁথছেন। রাজকুমার তাকে বললেন,
মেলিনী মাসি, মেলিনী মাসি,
কে তুমি? এখানে কেন এসেছো?
আমি রাজকুমার ক্ষুদিরাম, পথের দিশা হারিয়ে তোমার এইখানে চলে এসেছি। মেলিনী মাসি, তুমি এত সব মালা ফুল কার জন্য গাঁথছ? এগুলো কি কোনো প্রাসাদে যাবে?
রাজকুমার, সে অনেক কথা। তোমাকে দেখে খুব সাহসী মনে হচ্ছে, তাই বলছি। কালাহারি পাহাড়ের পিছনে এক ছোট্ট প্রাসাদ আছে। সেখানে এক ভয়ঙ্করী ভিন্দুল রাক্ষস আছে। সেই রাক্ষস এক ফুলের ওজনের এক রাজকুমারীকে বন্দি করে রেখেছে। সেই রাজকুমারীর কক্ষ সাজানোর জন্য রোজ আমাকে ফুলের মালা ফুল দিয়ে আসতে হয়।
রাজকুমার মেলিনী মাসির কথা শুনলেন এবং ভাবলেন,
আমি এতদিন যে রাজকুমারীর খোঁজ করছিলাম, আজ বিধাতার কৃপায় সেই রাজকুমারীর খোঁজ পেয়ে গেলাম। মেলিনী মাসি, এই ভিন্ডুল রাক্ষসকে মেরে আমি রাজকুমারীকে উদ্ধার করতে চাই। তুমি কি বলতে পারবে ওই রাক্ষসকে কিভাবে মারতে পারবো?
না রাজকুমার, আমি সে ব্যাপারে কিছুই জানি না। আমি তোমাকে সাহায্যও করতে পারবো না। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, তুমি সুন্দরী রাজকুমারীকে বন্দি দশা থেকে মুক্তি দিতে পারবে।
নলিনী মাসির এই কথাটি শেষ হতেই পেঁচকটি বললেন,
রাজকুমার, আমি জানি, আমি আপনাকে সাহায্য করব। ওই ভিন্ডুল রাক্ষসকে মারতে হলে ওই প্রাসাদের এক গোপন স্থানে একটি ছোট পুকুর আছে, তাতে একটি মাছ আছে। ওই মাছটি মেরে ফেলতে হবে, তাহলে রাক্ষস ও তার মায়াবী প্রাসাদ চিরতরে ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে, ওই রাক্ষস যেন বুঝতে না পারে। চলুন আমরা সেখানে যাই।
রাজকুমার পেঁচকটিকে নিয়ে ঘোড়ার পিঠে চড়ে রাক্ষসপুরীর উদ্দেশ্যে রওনা দিলেন। রাক্ষসের সেই প্রাসাদে পৌঁছে গোপন পুকুরটি খুঁজে বার করলেন আর পেঁচকের কথা মতো রাজকুমার সেই মাছটিকে ধরলেন আর তারপর সেটিকে তরোয়ারি দিয়ে আঘাত করলেন। আর মাছটি মারা যাওয়ার সাথে সাথে দেখা গেল রাক্ষসটি দূর থেকে ছুটে আস্তে আস্তেই মাটিতে পড়ে মারা গেলেন আর তার দেহ ও রাজপ্রাসাদটি হাওয়ার মধ্যে বিলীন হয়ে গেল। দূরে রাজকুমারী বসে আছেন। রাজকুমার তার কাছে গেলেন। রাজকুমারী রাজকুমারকে দেখে বললেন,
রাজকুমার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আজ আমাকে বন্দিদশা থেকে মুক্তি দিলেন। আপনার কাছে আমি চিরঋণী হয়ে থাকব।
রাজকুমারের রাজকুমারীকে দেখে ভালো লেগে যায় আর মনে মনে ভালোবেসে ফেললেন। আর রাজকুমার রাজকুমারীকে বললেন,
রাজকুমারী, আপনার ঋণ যদি শোধ করতেই হয় তাহলে আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে পথে যেতে যেতেই সব বলবো।
রাজকুমার রাজকুমারীকে ঘোড়ার পিঠে নিয়ে সাধু বাবার কাছে যাওয়ার উদ্দেশ্যে পথ চলতে শুরু করলেন। আর পথে যেতে যেতে রাজকুমারীকে সব কথা বললেন। রাজকুমার পথ চলতে চলতে সেই সরোবরের কাছে আসলেন, কিন্তু একটু অবাক হলেন। রাজকুমার দেখলেন সেই পদ্মফুলটি সেখানে আর নেই। তিনি ভাবলেন এটি হয়তো তার মনের ভ্রম ছিল। তারপর রাজকুমার সেই সাধু বাবার কাছে গেলেন। রাজকুমার দেখলেন সেই সাধু বাবা সেইখানে গাছের নিচে দাঁড়িয়ে আছে আর তার হাতে রাজকুমারের সরোবরে দেখা সেই পদ্মফুলটি। রাজকুমার অবাক হলেন। সাধু বাবা তাকে বললেন,
রাজকুমার ক্ষুদিরাম, আমি জানতাম তুমি পারবে এক ফুলের ওজনে রাজকুমারীকে আনতে। আমার হাতে যে ফুলটি দেখছো, এ আমার স্ত্রী প্রকৃতির বিরুদ্ধে একটি খারাপ কাজ করে ফেলে, তাই বনদেবীর অভিশাপে ফুল হয়ে যায়। তবে অনেক মিনতি করার পর তিনি বলেন, যদি কোনো এক ফুলের রাজকুমারী এই ফুল স্পর্শ করে তাহলে আমার স্ত্রী তার স্বরূপ ফিরে পাবে। আর তুমি আমার কাজে সাহায্য করেছো, তার জন্য অনেক ধন্যবাদ। রাজকুমারী, আপনি এই ফুল স্পর্শ করুন, তাহলে আমার স্ত্রীকে ফিরে পাবো।
সাধুর কথা মতো রাজকুমারী সেই ফুল স্পর্শ করলেন।
আর সাধু বাবার স্ত্রী তার স্বরূপ ফিরে পেলেন। আর তারপর সাধু বাবা রাজকুমার ও রাজকুমারীকে ধন্যবাদ জানালেন আর আশীর্বাদ করলেন এবং সেখান থেকে চলে গেলেন। রাজকুমার রাজকুমারীর দিকে তাকালেন আর বললেন,
রাজকুমারী, আপনাকে আমার ভালো লেগেছে। আমি আপনাকে বিবাহ করতে চাই। আপনি কি আমাকে বিবাহ করতে রাজি আছেন? আর আপনার রাজ্যের নামটাও বলুন, যাতে আমি আপনার পিতাকে আমাদের রাজ্যে আসার জন্য আমন্ত্রণ করতে পারি।
রাজকুমার, আমারও আপনাকে ভালো লেগেছে। আমি আপনাকে বিবাহ করতে রাজি আছি। আমার বাড়ি চন্দননগরে। আমার পিতা সেখানকার রাজা। আমি তার একমাত্র কন্যা।
রাজকুমার তারপর রাজকুমারী আর প্যাচককে নিয়ে রাজপ্রাসাদে ফিরলেন আর রাজামশাইকে সব কথা বললেন। রাজামশাই সব কথা শুনে খুব খুশি হলেন। তারপর রাজকুমারীর পিতাকে তাদের রাজ্যে আসার জন্য আমন্ত্রণ করা হলো। আর তারপর রাজকুমারীর পিতা সেই রূপনগর রাজ্যে আসলেন। রাজকুমারীকে দেখে খুব খুশি হলেন আর রাজকুমার ক্ষুদিরাম তাকে সব কথা বললেন। আর তারপর রাজকুমার ক্ষুদিরাম ও রাজকুমারীর বিবাহ দেওয়া হলো। তারা তারপর থেকে সেই রাজ্যে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন।